তো ফাইনালি গাইস আমরা নদীর পাড়ে আসলাম। গাইস এখন আমরা আছি হচ্ছে নিকুঞ্জ একে। ওই নিউ মডেল যখন এটা মার্কেটে লঞ্চ করছিল, তো লঞ্চ করার টাইমে এখানে হেডলাইটের জন্য দুইটা সুইচ দেওয়ার কথা ছিল। তো এইখানে সুইচটা দেওয়ার কথা ছিল, তো সুইচটা এখানে দেয় নাই। রোডটা আমি আপনাদের দেখাবো, তো দেখেন ভিউ। তো hey guys, what's up everybody, welcome back to another video. তো আমি গাইস আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ব্লগটা হচ্ছে গাইস একটা নদীর পাড়ে যাব। তো ওই জায়গাটা হচ্ছে গাইস খুবই সুন্দর জায়গা। তো ওই প্লেসটাতে আজকে যাব। তো ওই প্লেসে গিয়ে কিছু ফটোস আপনাদের দেখাবো আর ওখানে কিছু কথা বলবো। গাইস এখন আমরা আছি হচ্ছে নিকুঞ্জ একে। তো এখান থেকে আমি ভিডিওটা শুরু করব। তো এখন আমরা যাব তিনশো ফিটের দিকে, তো ওইখানে গিয়ে ভিডিওটা শেষ করব। আর তার আগে বলতে চাই যে যা আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকে গাইস, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আপনারা সবাই ভিডিওটা এনজয় করেন। সো let's go, ভিডিওটা শুরু করা যাক গাইস। গাইস অনেকে আমাকে আস্কিং করতেছে যে আমার কমেন্ট বক্সে এসে যে আমার টিভিএস বাইকের যে এখানে হ্যান্ডেলের যে সুইচ আছে, যে সামনে যে হেডলাইটটা আছে, এই হেডলাইটের এটা সবসময় জ্বলে থাকবে, দিনের বেলা কি জ্বলে থাকবে নাকি শুধু রাতের জন্যই, আর এটার অফ করার কোনো সিস্টেম আছে কিনা? তো হ্যাঁ, সিস্টেম আছে। তো আমি ভিডিওতে বলতেছি, আপনারা দেখেন। তো গাইস এটা হচ্ছে আমার Apache R T R one sixty two B bike. তো এটা হচ্ছে টোয়েন্টি থ্রি নিউ মডেল। তো এই নিউ মডেল যখন এটা মার্কেটে লঞ্চ করছিল, তো লঞ্চ করার টাইমে এখানে হেডলাইটের জন্য দুইটা সুইচ দেওয়ার কথা ছিল। তো এইখানে সুইচটা দেওয়ার কথা ছিল, তো সুইচটা এখানে দেয় নাই। তো এটার জন্য এই আলাদা করে সুইচ আমি লাগিয়ে নিয়েছি। তো এটা যদি আপনারা দিনের বেলা অথবা রাতের বেলা যদি গাড়ি রাইড করেন, তো দিনের বেলা ক্ষেত্রে আপনার লাইটের কোনো প্রয়োজন হবে না। তো আপনারা যারা নতুন বাইক পারচেস করবেন টিভিএস শোরুম থেকে, তো ওরা দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস দিয়ে থাকে। তো সার্ভিসের সময় আপনারা ওদের কাছে গেলে তারা ফ্রিতে আপনাকে এরকম একটা সুইচ দিয়ে দিবে যে আপনি দিনের বেলা অন অফ করার সিস্টেম থাকবে। তো অনেক ক্ষেত্রে গাইস এরকম বাইকে আপনার সার্ভিস ওয়ারেন্টি দেয় না, বাট তাছাড়া আপনারা যখন এই বাইকগুলো কিনবেন সেই ক্ষেত্রে আপনি বিভিন্ন অন্যান্য গ্যারেজ, গাড়ির বাইকের যেগুলো গ্যারেজ আছে, ওরকম গ্যারেজে গিয়ে আপনি এরকম সুইচ সিস্টেম এটা লাগাই নিতে পারবেন। তো এটা লাগাই নিলে আপনার জন্য সুবিধা হবে। তো দিনের বেলা রাতের বেলা আপনি সুইচ বন্ধ করে ইউজ করতে পারবেন, তো এটা আপনার জন্য কমফোর্টেবল হবে। তো এখন আমরা যাব হচ্ছে তিনশো ফিটে। আর যেটা বলতেছিলাম যে নদীর পাড়ে যাব, চলেন যাওয়া যাক।
ওকে, তো গাইস এখন আমরা আছি নিকুঞ্জ একে। তো এখান থেকে ফটো শুট নিলাম। তো এখন আমরা যাব প্লেসটাতে, তো চলেন যাওয়া যাক।
তো গাইস নিকুঞ্জ একের যে লেক পার্কটা, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে পরিবেশটা খুব সুন্দর, আর এখানে ওয়েদারটাও আমার কাছে খুব ভালো লাগতেছে। তো বিকালবেলা সানসেটের টাইমে এই লেক পার্কটা গাইস জাস্ট ওয়াও, অসাম লাগে গাইস। তো এখন আমরা যাব হচ্ছে বিশ্ব রোড, বিশ্ব রোডের ফ্লাইওভার এখান থেকে উঠে তো তিনশো ফিটের দিকে রওনা করব। তো এখন আমরা আছি বিশ্ব রোডের ফ্লাইওভারের উপরে। তো আমি এখন এই মোড়টা ঘুরতে হবে গাইস, তো মোড় ঘুরে দেন তিনশো ফিটের দিকে ঢুকবো। তো রাস্তার মধ্যে কোনো জ্যাম না থাকলে হয়েছে, আর জ্যাম থাকলে গাইস মনে করেন একদম বিরক্তকর অবস্থা হয়ে যায়। তো আশা করি কোনো জ্যাম ট্যাম পাবো না, তো রাস্তাটা ক্লিয়ারই পাবো। তো ফাইনালি গাইস আমি ওই প্লেসটাতে যাচ্ছি যে নদীর পাড়ে আমরা আজকে যাওয়ার কথা ছিল। তো জ্যাম আমি এখন রাস্তার মধ্যে কোনো পাইনি গাইস, তো জ্যামটা একদম ক্লিয়ার। আর এখন আমরা খুব কাছাকাছি তিনশো ফিটে কাছাকাছি আসছি। তো এখন বিশ্ব রোডের চক্করটা আমরা ঘুরতেছি। তো এখন তিনশো ফিটের দিকে ঢুকবো। তো রাস্তা আজকে গাইস খুব ফাঁকা ছিল, আর গাড়ি বাইকটা চালায় গাইস খুব মজা পাচ্ছি। তো তো গাইস যে প্লেসটাতে আজকে আমরা যাব, তো ওই প্লেসটাতে এর আগে একবার যাওয়া হয়েছে। তো এরকমভাবে প্রতিবার আমি লোকেশন খুঁজে থাকি আপনাদের জন্য ভিডিও করার জন্য। তো আগে আমি একটা লোকেশনে যাওয়ার জন্য, মানে একটা ভালো একটা প্লেস খোঁজার জন্য আমি আগে ওই লোকেশনটা যাচাই করি যে এরকম পরিবেশে এসে ভিডিও করলে কীরকম হবে আপনাদের জন্য। আর এখন আমরা আছি ভুলতা গাউসিয়া, এখান দিয়ে আপনি ভুলতা গাউসিয়া যেতে পারবেন। তো এখানে বোর্ড দেওয়া আছে। তো আমরা একটু বাম দিক দিয়ে যাই আইসিসিবির এখান দিয়ে। আর আমি বাইকটা একটু আস্তে চালাচ্ছি, তো একটু সাবধানে <laughs> চালানো গাইজ খুব সুবিধা। আর আমাদের সবার উচিত গাইজ যে তিনশো ফিটে এই পর্যন্ত প্রায় অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমাদের উচিত যে আরও রিল্যাক্সে বাইক চালানো। তো এখানে আমি যখন ভিতরে ঢুকতে নিয়েছিলাম, তো পুলিশের মানে পুলিশ বক্স যেখানে ছিল ওখানে কাটা দিয়ে মানে তিন দিক দিয়ে একটা রাউন্ড দেওয়া আছে। তো যারা নতুন এই রাস্তার মধ্যে আসছেন, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই রোডে যখন আপনি রানিংয়ে থাকবেন তখন এরকম বক্স থাকলে আপনার গতি আরও কমাতে হবে, কারণ এরকম বক্স আপনি হয়তো নাও জানতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমি এটা বলতে চাই যে এরকম বক্স দেখলে আপনারা যত রিল্যাক্স সম্ভব গাইস বাইকটা কন্ট্রোল করার চেষ্টা করবেন তখন, কারণ আপনার জীবন আপনার কাছে। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি। তো এখন আমরা এই সাইডে হচ্ছে নীলা মার্কেট আর এই সাইডে হচ্ছে হেলিপ্যাড। তো এখন আমরা এখানে একটু দাঁড়াবো।
তো গাইস এখন আমরা আছি হচ্ছে তিনশো ফিট পূর্বাচল লেডিস ক্লাবের এখানে। তো আমরা যাচ্ছি ওই নদীর পাড়ে, আর আমি এখন আছি তিনশো ফিট হাইওয়ে রোডের এখানে। তো রোডটা আমি আপনাদের দেখাবো, তো দেখেন ভিউ। তো এখন গাইস আমরা নদীর পাড়ে যাব, তো চলেন যাওয়া যাক। তো ফাইনালি গাইস আমরা নদীর পাড়ে আসলাম। তো যেটা বলতেছিলাম যে আমরা এই নদীর পাড়ে আসবো, তো আমরা নদীর পাড়ে আসতেছি, মানে আমরা নদীর পাড়ে এসে পড়েছি গাইস। তো এখানে ট্রলার যাচ্ছে গাইস, তো দেখেন। আর এই ভিউটা কিরকম আপনারা জানাবেন। আর প্লেসটা গাইস অসাধারণ। আর গাইস অতিরিক্ত গরম পড়ার কারণে প্রচুর প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে এতদিন গাইস। তো গরমের শেষে এখন আইসা বৃষ্টি হলো, গতকালকে রাতেও বৃষ্টি হয়েছে। আজকের ওয়েদারটা জাস্ট অসাম লাগতেছে গাইস, আর অনেক সুন্দর একটা ওয়েদার। আর এরকম ওয়েদারে মনে করেন যে ভিডিও করতে, ঘুরতে মানে একদম অসাধারণ লাগে, আর খুব ভালো লাগে এই জায়গাটা আসতে। তো এই জায়গাটা কেমন লাগছে গাইস তোমরা সবাই কমেন্ট করে জানাবা যে এই জায়গাটা কিরকম কিরকম সুন্দর, ঠিক আছে। আর তোমরা চাইলে এই জায়গাটা আসতে পারো guys, just wow guys, just মনটা একটা শান্তি হয়ে যাবে। আর তো আমি এখন দেখাবো যে এখানে কি কি আছে। তো এখানে হচ্ছে গাইস সানসেটটা জাস্ট সুন্দর লাগতেছে। তো এরকম একটা ইমোজি দিলে কিরকম লাগে তোমরা কমেন্টে জানাও। এটা মনে হয় কোরিয়ান স্টাইলে ওই যে লাভ, লাভই তো, হ্যাঁ লাভ দেয় আর কি। আর এটা হচ্ছে প্লেস গাইস, আর এখানে একটা গাছ আছে, কয়েকটা গাছ। তো এখানে আমি আমার বাইকটা পার্কিং করছি। তো এখানে সৌরভে আমার বন্ধু, আর এখানে হচ্ছে পুরা ফাঁকা একটা গাইস জায়গা। আর ওয়াও গাইস, ওয়াও, অসাধারণ একটা প্লেস গাইস। এরকম প্লেসে এসে মনে করেন সময় কাটানো অথবা নিজের বডিকে রিল্যাক্স দেওয়ার জন্য, মনে করেন আপনি অনেক ক্লান্ত, মনে করেন অনেক ঝামেলা ডিপ্রেশনে আছেন, যে কোনো সমস্যা হোক না কেন গাইস, মনে করেন ঘুরতে বেরিয়ে পড়বেন। ঘোরার মধ্যে যে একটা আনন্দ আছে সেটা অন্য কোথাও কোনো কিচ্ছুতে পাবেন না। আর এরকম প্লেসে আসার ট্রাই করবেন যাতে আপনাদের মন মন মানসিকতা, আপনার বডি একদম রিল্যাক্স হয়ে যায়। এরকম প্লেস আসা সবসময় ট্রাই করবেন। তো গাইস এখন আমি বাইকের সাথে আর সানসেটের সাথে কিছু সিনেমেটিক ভিউ নেব। তো সিনেমেটিক ভিউটা কিরকম হয় দেখেন গাইস।
তো গাইস আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন গাইস। আর ভিডিওটা একটা শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই গাইস। তো লোকেশনটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বাই।